আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
খাবারের মান যেন ঠিক থাকে, খাবারের মজা যেন ঠিক থাকে, খাবারের কি খাওয়াবো এই মেনু আমার বাইরে যায় না।
ইমাম বুখারী মাদ্রাসার আজকে ছুটি, তো 10টায় ছুটি হওয়ার কথা, এখন 10টার বেশি বাজে।
কারণ আমি যদি আমার ঘরের সব সময় বলি কোনটা ভালো হবে, কিভাবে ভালো হবে, একটা ভালো হয় না,
হুজুররা ছাত্রদের উদ্দেশ্যে নসিহত করতেছেন। অনেক গার্জিয়ান এসে বসে আছেন বাহিরে, আমিও বসে আছি আমার ছেলেকে রিসিভ করার জন্য। আসলে মাদ্রাসাটা অনেক দৃষ্টিনন্দন এবং ওদের নিজস্ব জায়গায় নিজস্ব ভবনে করা।
যে কেন আমাদের সবকিছুই পর্যাপ্ত থাকে সবসময়ের জন্য।
এই পাশটা আপনার গার্জিয়ানদের জন্য, ওই যে মহিলা গার্জিয়ান আসেন, ওরা এখানে একটা দুইটা তিনটা রুম আছে, চারটা রুম আছে, ওয়াশরুম আছে।
মেনু দেওয়া হয়, মেনু আমাদের আছে, মেনুর ব্যতিক্রম
এখানে ওই বাচ্চাদেরকে অনেক মারা এসে খাওয়াই দিয়ে যান বা সাক্ষাৎ করেন।
আবার বাজারের ভিতরে লোক আছে, উনি বাজার করে
আসলে অনেক গুছানো মাদ্রাসাটা এবং আলহামদুলিল্লাহ পড়ার মানও ভালো।
উনিও দিনের ভিতরে মাঝে মাঝে আমি বাজারে
যদি এই ধারাবাহিকতা অব্যাহত রাখে তাহলে 5-7 বছরের ভিতরে হেফজখানা হিসাবে বা হিফজ মাদ্রাসা হিসাবে ওরা অনেক নাম করবে।
কি কি করে
মাদ্রাসার জন্য অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।